এই শীতের দিনে যদি ঝটপট কিছুই খেতে ইচ্ছে করে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা, গাজরের হালুয়া, যেটা বানানো খুবই ইজি আর খেতেতেও অনেক মজার। হঠাৎ বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে খুব সহজেই এটা বানিয়ে দিতে পারেন আপনারা। খেয়ে বলবে অসাধারণ স্বাদ, এটা এতটাই মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এটার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিচ্ছি গাজর কুচি নিয়েছি, এটাকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি। আমি এখানে 1.5 কেজি গাজর কুচি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কড়াইয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আমি। এখন আমি অ্যাড করছি এখানে লিকুইড দুধ। দেখুন, দুধকে আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি দুধ আছে, আমি 1 কেজি দুধ ইউজ করেছি। দুধটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি, আর এটাকে আমি সিদ্ধ করে নেব। এটাতে জল দেওয়া যাবে না, এটা দুধেই সিদ্ধ করতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজার হবে। দেখুন, গাজরটা আমাদের সিদ্ধ হয়ে এসছে, আর একটু দুধ আছেই তলে। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নেব। গাজরের হালুয়া তৈরি করতে গেলে অবশ্যই নাড়াচাড়া করতে হবে একটু ভালো করে, না হলে তলায় পুড়ে যেতে পারে। তো অবশ্যই মাথায় রাখবেন যখন এই হালুয়াটা তৈরি করবেন। দেখুন, পুরোপুরিভাবে দুধ শুকিয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাজু কিশমিশ কুচি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কাজু কিশমিশ কুচিটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি আমি এখানে 2 কাপ ইউজ করেছি, আপনারা যে যেরকম মিষ্টি খান সেই পরিমাণে ইউজ করতে পারেন। চিনিটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিব আমি। এটাকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু কালারটা অন্যরকম চলে এসছে। এখন আমাদের এটা রেডি হয়ে এসছে আর পুরোপুরিভাবে দুধটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি 4 কাপ ঘি। সরি, আমি 4 কাপ বলেছি, 4 চামচ দিয়েছি। ঘিটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, কালারটা আমাদের চলে এসছে, এটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, এটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ স্বাদ। তো খুব তাড়াতাড়ি আপনারা এটা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ মজার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক।